সব আপনার দাগন লাগবো সম্পত্তি আপনার ফেরত দাউন লাগবো এই দেখাটা কয়বরের ভিত্তে ফানী আপনি একলা ঘর আপনার দেখার মতো কেউ নাই আশিও শতন নাই কয়বৰ ভিত্তে ফানী যেই সম্পত্তির ভাড়া ভাড়ি করে বাইরে বাইরে ফুল কইরা লাগিছে এই দেখাটা আইয়েন এর হিসাব কিন্তু দিতে হইবো যারা মানুষের বিনা কারণে ফিটাইছেন মানুষে বিনা কারণে শরণ দেন এবং মানুষ টিটকারি করেন এই দেখাটা আইন হাটি মাংস সব বেড়া লাগব দেখছেন অবস্থা কইও ভারাবাসী কইও নেতা কেউ কেউ না আপনার এক ক্লাস দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দোয়াশো এই জায়গাতে আপনার আসতে হবে তবে তারা জোর জোর